ছোট ভাইয়ের সঙ্গে যদি একটু বসিয়ে দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে আলোচনা করবো। আমি সন্ধ্যাবেলা যাবো আর কি। আমি কাল তো রাত্রে দুটোয় ওখান থেকে ফিরেছি। এবার আজ
ভাঙড়ে যাকে প্রার্থী করেছে না, তাকে কেউ চেনে না।
এই ভাঙড়ে সে দাদা, ভাঙড়ে কি কে প্রার্থী আরাবুলকে করেনি তো?
না করেনি, ডক্টর করিম বলে কি একজনকে করেছে,
ডক্টর করিম।
চিনি না, এটা চিনি না।
ও তাহলে আরাবুল আরাবুল আর নান্নু এরা তো সব তাহলে কি করবে?
ওরা ওরা কি করবে,
হুম।
ওরা ওদের মধ্যে যা পারে করবে, আমি ছেড়ে দেবো,
আচ্ছা ঠিক আছে দাদা, আমি কথাবার্তা বলছি। আর যদি হয় তো আপনি যদি আমার সঙ্গে বসেন তাহলে ভাইজানের সঙ্গে না হলেও আমি কথাবার্তা বলে যদি আমার সঙ্গে বসেন আমার সঙ্গে বসতে পারেন।
কোনো প্রবলেম নেই।
ঠিক আছে, তাহলে আমি আজ, হ্যাঁ আজকে আমি কথা বলছি, বসে আমার আমার যদি আমাদের টিম নিয়ে আমি বসতে পারি আপনার।
একটু কথা বলে দেখুন, নাহলে আপনি আমাকে বলবেন সেই।
করতে হবে স্যার।
বিধানসভা ভোটে আইএসএফ প্রার্থী হতে চেয়েছিলেন তৃণমূল নেতা কাইজার আহমেদ। তার জন্য দিয়েছিলেন কোটি টাকার প্রস্তাবও। ভাঙড় থেকে তৃণমূলকে উৎখাত করতে চেয়েছিলেন শাসক দলেরই নেতা কাইজার। পঞ্চায়েত ভোটের মুখে ভাইরাল হওয়া একটি অডিও ক্লিপ ঘিরে মাথাচাড়া দিচ্ছে এসব প্রশ্ন। বিধানসভা ভোটের আগের এই অডিও ক্লিপটি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা শোরগোল ফেলে দিয়েছে রাজ্য রাজনীতিতে।
আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আগে ভাঙড় বিধানসভা কেন্দ্র এলাকায় একটি ভাইরাল অডিও ক্লিপকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের একাংশের অভিযোগ যে ভাঙড়ের নেতা কাইজার আহমেদ তিনি কিন্তু রীতিমতো বিধানসভা ভোটের আগে আইএসএফ এর এক নেতার সঙ্গে ভাঙড় থেকে কিভাবে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করা যায় সে বিষয়ে আলোচনা করেছিলেন, তেমনটাই কিন্তু ধরা পড়েছে সেই ভাইরাল অডিওতে।
লাস্ট অব্দি একবার ট্রাই মেরে দেখ, যে যদি মানে বিশ পঞ্চাশ লাখ এক কোটি অব্দি যদি দিতে হয় আমি আর রাজি আছি, বলে ট্রাই করে দেখ।
হুম। আমি দেখি আমি দেখি আমি আজকে কথা বলছি।
তারপরে যদি না হয় তারপরেও আমি মোটামুটি আমার মোরাল সাপোর্ট তো আছেই আছে, ঠিক আছে।
হুম হুম।
এইবারে
বা- বা- বা ছোট ভাইজান আমাকে একটা কথা বলেছে, ঠিক আছে, যে শরীফুল একটা কথা ভাই, একটা কথা শুনে রাখো, আহ, তুমি কাইজারদাকে ফিল্ডে খেলতে বলো, ঠিক আছে, পরবর্তীতে উনি ব্লক সভাপতি প্লাস যদি জেলা পরিষদ যে কোনো একটা জায়গায় লাগে, আমাদের এমপিরও তো দরকার, আমরা এমপি বানাবো কেন্দ্র থেকে।
হুম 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 ওইসব বলে লাভ নেই, অত সোজা না। ভাঙ।